ইচ্ছে থাকলে উপায় হয়, আজকে সে কথাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি মৌ, নারায়ণগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। I hope আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলা আজকে আমি বাচ্চাকে স্কুলে দিয়ে গিয়েছিলাম বাজারে, কারণ বাসায় হাজব্যান্ড নাই, সেজন্য কিছু শাকসবজি কিনতে হবে। তো শাক দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, তো ফ্রেশ মূলা শাক দেখে কিনে নিয়ে আসলাম। আর বাসায় এনেই আমি নাস্তা করার আগেই শাকটাকে কেটে নিচ্ছি। আর আমাদের এলাকায় কিন্তু এই শাকটাই এভাবে কুচি কুচি করে তারপর ভাপিয়ে নিয়ে রান্না করে সবাই। আমার কাছে খুবই মজা লাগে। আর অনেক এলাকায় আছে যে মূলা শাকটাকে বড় বড় করে ভাজি করে। তো যাই হোক, যার কাছে যেটা ভালো লাগে সেটাই করে। তো আমার কাছে এইভাবেই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা ট্রাই করতে পারেন। তো শাকগুলো প্রথমে কেটে নিলাম, আর এর সাথে কিন্তু আমি যে ছোটো মূলাগুলো আছে সেইটাও দুই একটা দিয়ে দিব, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। আর শাকগুলো কেটে নেওয়ার পরে আমি সকালের নাস্তাটা করেছি। তো এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ঝুরি করে কেটেছি। আমি সাধারণত বটি দিয়েই সব কাজ করে থাকি, কারণ হচ্ছে যে আমার কাছে আসলে ছুরি কিংবা অন্য কিছু দিয়ে কাজ করতে গেলে একটু দেরি হয়ে যায়। করতে পারি, বাট বটি আসলে ছোটোবেলা থেকেই দেখেছি মাকে ইউজ করতে, আবার আমিও মানে এটাতেই বেশি কমফোর্টেবল ফিল করি, যার জন্য আমি হচ্ছে বটিতেই সব কাটাকুটি করি, আর এটাই আমার জন্য ইজি হয়। তো সবগুলো শাক আমি দুই আটি হচ্ছে মূলা শাক কেটেছিলাম, আর হচ্ছে লাল শাক এনেছিলাম সেটাও কেটে নিয়েছি। তো এই তো শাকটা আমার কাটা হয়ে গেছে, লাল শাকটাও অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো শাক কাটার পরে আমি এগুলো সব ফ্রোজেন করে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এখন রান্না করব না। তারপরে সকালে নাস্তা নিয়ে বসেছিলাম। সকালে বাচ্চাকে আমি টিফিনে নুডলসটা দিয়েছি, এজন্য এটাই আসলে আমাদের সকালের নাস্তা, কারণ আমরা দুজনেই, আমার আরেকটা বাচ্চা আর আমি মিলে এটা দিয়েই সকালের নাস্তাটা করে নিয়েছি।
তো যেটা বলছিলাম যে আসলে ইচ্ছে থাকলে উপায় হয়। আমাদের বিশেষ করে আমি আমার কথা বলবো, অন্য কারো কথা আসলে আমি জানি না, কারণ অন্য কারো কথা সেই ভালো বলতে পারবে। আমি ছোটোবেলা থেকে কখনো সুই সুতাই মানে কাজ করিনি কখনোই। ভাবতাম যে হয়তো আমাকে দিয়ে এটা হবে না বা পারবো না, এভাবে ট্রাইও করিনি কখনো। কিন্তু যখন আমার বাচ্চা হয়, হওয়ার পরে আমি অনলাইনে দেখি যে কুশি কাটা দিয়ে বানানো বাচ্চার জুতা। তো ওই জুতাটা আমার এত বেশি ভালো লাগে, কিন্তু আমি তো বানাতে পারি না, বা আমি অনলাইন বলতে ইউটিউবেই দেখেছি বা টিউটোরিয়াল দেখেছিলাম। তারপরে আমার মনে হলো যে দেখি টিউটোরিয়ালটা বারবার, তো টিউটোরিয়ালটা বারবার দেখার পরে আমার মনে হলো যে আমি এটা পারবো। তখন হচ্ছে বাজারে গিয়ে যেই সুতাটার দাম পাঁচ টাকা সেটা আমি ওই সময় বিশ টাকা করে কিনেছি। মানে এতটাই আসলে বোকা ছিলাম বলতে গেলে, সুতা সুই এইগুলোর দাম সম্পর্কেও আমার কোনো আইডিয়া ছিল না। তো কিনে এনেছিলাম, মনে আছে জলপাই কালার আর হচ্ছে সাদা, এই দুইটা সুতা এনে তারপর বাচ্চার জন্য ইয়ে করেছিলাম, জুতাটা বানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তারপর থেকে কাজ করার একটা নেশা হয়। তো এই যে আমার বেডশিটের কাজটা আমি নিজে করেছি, এই কাজগুলো আমি কখনো করিনি, কিন্তু আমি যখনই অনলাইনে দেখি এইগুলোর প্রাইস শুনে আমার মাথায় হাত। এই বেডশিটটা আমার কাছে চেয়েছিল বাইশশো পঞ্চাশ টাকা, বাবুই নামে একটা পেজে। আমি কোনো পেজের প্রমোশন করছি না, বাট বলে দিলাম, ওই একটা পেজেই আমি দেখেছিলাম। তারপরে আমার কাছে মনে হলো যে দেখি কি এমন আছে, এতে পারি কি না। তারপর নিজের মতো এরকম ড্রয়িং করে আসলে তাদের কাছ থেকে ডিজাইনের একটু আইডিয়া নিয়ে করেছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এই যে কোলবালিশের কভারটাও করেছি, জাস্ট হালকা একটু কাজ দিয়েছি ম্যাচিং হওয়ার জন্য। তো এই বেডশিটটা আমি করেছি, এরকম অনেক কাজই আমি করেছি। ইভেন আমি কিন্তু অনলাইন থেকে শিখে একটা বিজনেসও স্টার্ট করেছিলাম, আর সেটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতো। কিন্তু প্রবলেম হলো যে আমি একা আসলে হ্যান্ডেল করতে পারতাম না, যার জন্য আমি অনলাইনে সেল করা বাদ দিয়ে দিয়েছি। কারণ অনেক বেশি চাপ হয়ে যায় বাচ্চাদের নিয়ে সংসার সামলায়ে একা হাতে এসব করে আসলে সময় পায় না। আবার নামাজ টামাজ থাকে, এগুলো খুব বেশি আর কি পিছিয়ে যায়। তো যাই হোক, আমার এই বেডশিটটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও এরকম অনেক কাজই আমি করেছি, যেমন বাচ্চাদের জামা থেকে শুরু করে কুশি কাটার গলা দিয়ে, তারপর বডি, তারপর হচ্ছে কুশন কভার, তারপরে হচ্ছে আপনার টেবিল ম্যাট, টেবিল রানার, এই টাইপের অনেক কিছুই আমি বানিয়েছি।
তো সেগুলো আস্তে আস্তে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তারপর বেবি কাঁথা, এগুলো আমি সেল করতাম, বেবিদের জন্য নকশি কাঁথাগুলো, এগুলো সেল করতাম একটা সময়। তো এটা আমার মনে হয় যে এত ভালো হয়েছে প্রথমবারের মতো এই বেডশিটটা। তো আমি যেহেতু ইউজ করছি তাই আগের এটা একটু অন্যরকম ছিল। তো এই যে টেবিলে দেখছেন, এগুলো আমি নতুন নতুন কাজ যখন শিখেছি তখন বানিয়েছি, এখন আর ফেলে দিতে ইচ্ছে করে না, তাই জন্য ইউজ করি মাঝে মাঝে। তো এটা যেহেতু টেবিলে ছিল, এটা দেখেই আসলে মনে পড়লো যে এগুলো আপনাদের সাথে শেয়ার করা যেতে পারে, সেই জন্যই আর কি ভিডিওটা তৈরি করলাম। তো এগুলো প্লেটের নিচে দিয়ে খাবার খেলে প্লেট আসলে নড়াচড়া করে না, বা সাইডে যদি ময়লা টয়লা পড়ে এগুলোতেই পড়ে, তখন এটা ওয়াশ করে নিতে হয়। তো এই রান্নাটাও আমি ফেসবুকে দেখেছিলাম, তখন মনে হলো দেখি আমি ট্রাই করে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ আমি কুশি কাটার এখন সব রকম কাজই করতে পারি, ইভেন আমি ব্যাগও সেল করেছি। তো আমার এই টেবিল <laughs> ম্যাটগুলো কেমন লাগলো সেটাও জানাবেন। আর আমি রিসেন্টলি একটা সেলাই মেশিনও কিনেছি, আর এটা কিন্তু আমি আমার বিজনেসের টাকা দিয়ে কিনেছিলাম। আর সিঙ্গার, এটাতে এমব্রয়ডারি করা যায়, বাট আমি কখনো এমব্রয়ডারি করিনি। এই যে এখানে বিভিন্ন ফাংশনগুলো আছে, আর এটা হচ্ছে সেলাইয়ের আর কি যে দূরত্বটা সেটা মেনটেন করে। বাট এই রুমের এই দেয়ালগুলোর অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।